বুলগেরিয়াতে আসার পরে কোম্পানি যদি খারাপ পড়ে, অথবা আপনার কোম্পানি যদি আপনাকে টিআরসি কার্ড করে না দেয়, অথবা আপনি যদি সি টাইপ ভিসায় আসেন, তাহলে পরবর্তীতে আপনার করণীয় কী? বুলগেরিয়াতে এসে আপনি কিভাবে অন্য দেশে মুভ করবেন অথবা আপনার করণীয় কী থাকবে, টোটাল বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করব। তো আপনারা জানেন বুলগেরিয়া একটি সেনজেন দেশ। সেনজেন দেশ হওয়ার পরে অনেক রুলস রেগুলেশন এখনও স্ট্রিক্ট আছে। সে কারণে আপনি চাইলে যে কোনো ডিসিশন নিতে পারবেন না। অনেক রুলস এখনও চেঞ্জ হয় নাই, সামনে চেঞ্জ হবে। তো আবার হচ্ছে আমরা যারা বুলগেরিয়াতে আসতেছি বা আসবো, অনেকের কোম্পানি খারাপ করে। কোম্পানি কী করে, টিআরসি কার্ড করে দেয় না অথবা কাজ দেয় না, বিভিন্ন কারণে কোম্পানির সাথে সমস্যায় পড়ে আপনাদেরকে অন্য অল্টারনেটিভ ওয়ে খুঁজতে হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কী হবে, টোটাল ভিডিওটা আজকে ডিসকাস করব এই ভিডিওটা। তো আমি এখন আছি বর্তমানে কাজে, রাতের অনেক সময় বাজতেছে। তো ডিউটি করার ফাঁকে আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়ার জন্য ভিডিওটা শুরু করলাম। তো যে কোনো দেশেরই আপনি যদি মানে যে কোনো দেশেই খারাপ ভালো সব কিছু থাকে। তো এই বুলগেরিয়াতেও অনেক কোম্পানি আছে খারাপ পড়ে, বেতন দিতে চায় না ঠিক মতো, ঠিক আছে। আবার হচ্ছে দেখা গেছে যে টিএসসি কার্ড করে দেয় না, অনেক সমস্যায় পড়তে হয়। তাদের জন্য করণীয় কি, এটা আমি আজকে ডিসকাস করবো। সেই সাথে আপনারা যারা সি টাইপ ভিসা আসবেন, সি টাইপ ভিসার পর আসার পরে আপনাদের করণীয় কি হবে, কীভাবে অন্য দেশে মুভ করতে পারেন, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। আরেকটা কথা সবাইকে বলি, বুলগেরিয়া ইউরোপের মধ্যে মানে ইউরোপের সেনজেন দেশগুলোর মধ্যে সবচেয়ে গরিব দেশ হচ্ছে বুলগেরিয়া। আর বুলগেরিয়াতে জানুয়ারির এক তারিখ থেকে দুই হাজার ছাব্বিশে জানুয়ারি এক তারিখ থেকে ইউরো চালু হবে এবং কি মিনিমাম স্যালারি সাড়ে ছয়শো ইউরো করা হচ্ছে। এই ইনফরমেশনগুলো জানে রাখবেন। তাহলে তার মানে কি বুলগেরিয়াতে আসার পরে বা আসার আগে বা যারা অলরেডি আসেন তাদের তার সবার জন্য স্যালারি বাড়তেছে। তো এটা আপনারা এগুলা মাথায় রাখবেন। এরপরে আসেন, বুলগেরিয়া যেহেতু গরিব একটা দেশ, এখানে অনেক প্রকার করাপশন হয়। সেক্ষেত্রে অনেক কোম্পানি খারাপ পড়ে, কোম্পানিতে ঠিকমতো স্যালারি দেয় না, প্লাস হচ্ছে টিআরসি কার্ড করে দেয় না। তো আপনারা এটাতে ঘাবড়াই যাবেন না, আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন। কোম্পানি যদি টিআরসি কার্ড করে না দেয় অথবা রিসিভ না করে অথবা কিছু না করে, ঘাবড়ানোর কিছু নাই। আপনারা সুন্দর ঠান্ডা মাথায় একটা ডিসিশন নেবেন কি করা যায়, আপনারা কি করবেন। চেষ্টা করবেন অন্য অন্য কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতে বা একটা লয়ারের সাথে কথা বলে অন্য কোনো কোম্পানিতে ঢোকা যায় কিনা। এটার অপশন আছে, কিন্তু এটা একটু হার্ড। মানে হার্ড বলতে কোনো একটা কোম্পানি যদি আপনাকে উইলিংলি না চায় সেক্ষেত্রে আপনি পারবেন না। মানে কোম্পানি আপনাকে হিউজ পরিমাণে হেল্প করতে হবে। তো সব কোম্পানি তো আর এত ভেজাল মাথায় নিতে চায় না, সে কারণে আপনি হয়তো বা কাট করতে পারবেন না বা হয়তো বা অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হইতে পারবেন না। তবে রুলস আছে, আপনি অন্য কোনো কোম্পানিতে যাইতেও পারতে পারেন বা যাইতে পারবেন যদি ওয়ার্ক পারমিট অন্য কোম্পানি দেয়। কিন্তু বেশিরভাগ কোম্পানি এই ভেজালটা নিতে চায় না। সেক্ষেত্রে আপনাকে অন্য দেশে বা অন্য কোনো অল্টারনেটিভ ওয়ে বের করতে হবে।
তো আপনার যেহেতু ভ্যালিড ভিসা আছে, আপনার যেহেতু এটা একটা সেনজেন ভিসা আছে, তো আপনি এই সেনজেন ভিসা দিয়ে অন্য দেশে ট্রাভেল করে ইতালি অথবা স্পেন ট্রাভেল করে যাইতে পারবেন। তবে যাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তো আপনি ঠান্ডা মাথায় চিন্তা করবেন। তো প্রথমত হচ্ছে আপনি ভুলেও বুলগেরিয়ার যে ধরেন সোফিয়া বলেন অথবা বার্না বলেন অথবা বুরগাস বলেন, যে এয়ারপোর্টগুলো আছে, এই এই এয়ারপোর্ট দিয়ে আপনি অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এইসব এয়ারপোর্টে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আটকাবে। কারণ এখন পর্যন্ত আটকাচ্ছে, হয়তো ভবিষ্যতে এটা ছেড়ে দিবে বা যেহেতু সেনজেন এখন পর্যন্ত আপনাকে চেক করবে, আটকাবে। তো সেজন্য অল্টারনেটিভ হয়তো আপনি বাই রোডে গ্রিস অথবা রোমানিয়া যাইতে পারেন। রোমানিয়া অথবা গ্রিস চলে যাওয়ার পরে ওইখান থেকে আপনি বাই মানে ইয়ারে মানে প্লেনে করেই আপনি আপনার ইতালি অথবা ফ্রান্স অথবা জার্মানি যে কোনো যেখানে যাইতে চান ওইখানে যাইতে পারবেন। তো আমার রিকমেন্ডেশনের জায়গা হচ্ছে আপনি রোমানিয়াতে যাবেন। রোমানিয়াতে যাওয়ার পথে যদি আপনাকে বর্ডারে জিজ্ঞাসা করে যে আপনি কেন রোমানিয়া যাচ্ছেন, আপনার টিএসসি কার্ড কই, আপনি বলবেন আমার ভিসা, আমার টিএসসি কার্ড এখনও হয় নাই, আমার টিএসসি কার্ড করতে দিছি, তো আমার মানে করতে দিছি, বা বলবেন যে হচ্ছে আমার পুলিশ ক্লিয়ারেন্স দরকার, আমি বাংলাদেশ এম্বাসিতে যাচ্ছি। বাংলাদেশ এম্বাসি বুলগেরিয়াতে নাই, এটা আছে শুধু রোমানিয়াতে। বাংলাদেশিদের জন্য রোমানিয়ারটাই হচ্ছে এম্বাসি। তো আপনি বলবেন যে আমি রোমানিয়া যাব, বাংলাদেশ এম্বাসিতে যাব আমার ডকুমেন্টস আনার জন্য বা আমি ডকুমেন্টস লিগালাইজেশনের জন্য, এটা রিজন দেখাইতে পারবেন। আর যদি এই ক্ষেত্রে যদি আপনাকে স্টপ করেও বা আপনাকে যাইতে নাও দেয়, সেক্ষেত্রে আপনার কোনো এটা সমস্যা হবে না, বা আপনি হান্ড্রেড পার্সেন্ট যাইতে পারবেন। বাই রোডে এত একটা চেক করে না, চেক করলেও আপনি যদি এই ইনফরমেশনটা বলেন যে আমি এম্বাসিতে যাচ্ছি, তাহলে আপনাকে ছেড়ে দিবে, তো ভয় পাওয়ার কিছু নেই। আর আপনি রোমানিয়া চলে যাওয়ার পরে রোমানিয়া থেকে রোমানিয়ার এয়ারপোর্ট দিয়ে আপনি যে কোনো ইউরোপে যে কোনো দেশে মুভ করতে পারবেন। ওইখানে বেশিরভাগ সময় চেক করেন, আর চেক করলেও ওরা দেখবে আপনার ভিসা আছে, আপনাকে ছেড়ে দিবে। এভাবে অনেক মানুষ গেছে। তো এখন আসেন সি টাইপ ভিসায় যারা আসবেন, সি টাইপ বিষয়ে আসবেন যারা, তারা হচ্ছে তাদের জন্য সেম প্রসেস। ভাই আপনার তো টিএসসি কার্ড ভুলেও হবে না। সেক্ষেত্রে আমি বলবো আপনি যে কোম্পানিতে আসবেন সি টাইপ ভিসায়, ওই কোম্পানিতে থাকেন, ওই কোম্পানিতে কাজ করেন, চেষ্টা করবেন কোম্পানির সাথে ভালো একটা রিলেশনশিপ করার জন্য। কোম্পানি যদি চায় সেক্ষেত্রে আপনাকে টিএসসি কার্ড করে দিবে। মানে আপনি সি টাইপ ভিসা থাকার পরেও আপনার টিএসসি কার্ড কিন্তু হবে, মানে এটা মাস্ট বি। তো আপনি চেষ্টা করবেন যে কোম্পানির সাথে ভালো একটা গুড রিলেশনশিপ করার, প্রথমে কাজটা ঠিক মতো দেখানো, ইনকামও হবে, প্লাস কোম্পানি আপনাকে হেল্প করতে পারে, মানে টিএসসি কার্ড দিলে আপনার বিষয়টা একটু সহজ হবে। তো সেক্ষেত্রে আপনি একটু চেষ্টা করবেন কোম্পানিতে কোম্পানির সাথে ভালো রিলেশনশিপ করার। যদি কোম্পানি নাও করে দেয় টিএসসি কার্ড, কোনো সমস্যা নেই, আপনি দুই তিন মাস কাজ করেন, কাজ করার পরে আপনি এরপরে বাই রোডে সেমভাবে আপনি বুলগেরিয়া হয়ে, সরি রোমানিয়া হয়ে আপনি ওই ইউরোপের অন্য দেশে চলে যেতে পারেন। আমার নিজের নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, অনেক মানুষ এই সেমভাবে গেছে, আমি নিজে জানি, নিজে প্রুফ, নিজে টিকিটও কেটে দিছি, সব কিছুতে হেল্প করছি। তো আমি আমি আপনাদেরকে বলতে পারি আপনারা এই প্রসেস অবলম্বন করে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা মানে ভয় পাবেন না, যারাই এই এইসব যারা নতুন করে আসেন আপনারা ভয় পেয়ে যান। আর হচ্ছে মানে এম্বাসিতে সরি এয়ারপোর্ট অথবা ইমিগ্রেশনে গেলে একবারে মনে হয় জানি একবারে ভয়ে চোরের মতো হয়ে যান, এরকম হওয়া যাবে না। কনফিডেন্স রাখবেন, আপনি তথ্য সংগ্রহ করবেন, আপনি অ্যান্সার দেওয়ার মতো মানে যে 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 কোশ্চেনগুলো করতে পারে এগুলোর দেওয়ার মতো কোশ্চেন রেডি রাখবেন, তো আপনার জন্য মানে সহজ হবে উত্তর দিতে। আমি বলবো যে এটা এখন সেনজেন কান্ট্রি, এখানে আসার পরে আপনি মানে যে কোনো একটা দিকে মুভ করে ফেলতে পারবেন। টুডে অর টুমোরো আপনি এখান থেকে মুভ করতে পারবেন, এটা শিওর। আপনার ভ্যালিড যদি ভিসা থাকে আর টিআরসি কার্ড থাকলে আপনি এখান থেকে মুভ করতে পারবেন। তবে আমার রিকমেন্ডেশনের জায়গা হলো আপনি যদি এখানে আসার পরে টিআরসি কার্ড হয়, কোম্পানি যদি স্যালারি কমও দেয়, আপনি এখানে থাকেন, থাইকা থাইকা আপনি ভালো একটা দেশে মানে এখানে থাইকা ভালো একটা দেশে মানে যেমন মাল্টা অথবা রোমানিয়া অথবা পর্তুগাল, যে কোনো একটা দেশে লিগালভাবে ভিসা নিয়ে যাওয়ার চেষ্টা করেন। এখান থেকে লিগালভাবে ভিসা হয়, সব দেশেরই হবে। আপনি কিন্তু আপনার ওয়ার্ক পারমিট দরকার হবে আর কি, আপনার ভালো মানুষ যদি সাপোর্টিভ দরকার হয় তাহলে ভালো হবে। ইলিগাল হওয়ার চেষ্টা করবেন না। যারা বিপদে পড়ে যাবে তাদের জন্য তো আর কিছু করার নাই। আর যারা বিপদে পড়বেন না, স্যালারি পাচ্ছেন, সবই করতেছেন, আপনাদের আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো আপনারা বুলগেরিয়ার মার্কেটটা নষ্ট করবেন না। বুলগেরিয়া একটা সম্ভাবনাময় দেশ বাংলাদেশিদের জন্য। এখন পর্যন্ত ইউরোপের মানে বর্তমান সময়ে ইউরোপের সবচেয়ে বেশি ভিসা রেশিও এখন বুলগেরিয়াতে। মানে ওই আপনি যদি ইউরোপের অন্য অন্য দেশে কম্পেয়ার করেন বাংলাদেশিদের ভিসা রেশিওর ক্ষেত্রে বুলগেরিয়া কিন্তু একমাত্র দেশ যেটাতে প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। সুতরাং সবার জন্য শুভকামনা থাকবে, আপনাদের বুলগেরিয়ার জার্নি সহজ হোক, এই শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।